আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। বছর ঘুরে আবার শরৎ শেষ হয়ে হেমন্ত চলে এসেছে, আর আমারও সেই শিউলি, সেই পারিজাতিকা আবার আমাকে মুগ্ধ করার চেষ্টা করছে। কিন্তু প্রতি বছরের মতো এবার আমার জীবনও মনে হয় এই পারিজাতিকার মতো কেমন সূর্যের স্পর্শ পেলেই টুপটাপ ঝরে পড়ছে। গত বছর ভীষণ ফুল এসেছিল, এবছরও অনেক ফুল এসেছিল, বাট ওই সময়টাতে আমি ছিলাম না। আমার একটা প্রবলেম হচ্ছে, আমি গাছকে একটু বেশি যত্ন করি, that's why গাছ বৃদ্ধি পায়, ফুল একটু পরে আসে। এবার আমি যত্ন করিনি, ফুল আগে এসেছে, কিন্তু তাতে যেটা হলো পাতাগুলো কিছুটা পুড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যদিও আমি অনেকটা ফেলে দিয়েছি, তারপরও শিউলি ফুলের বেসিকলি সৌন্দর্যটা সবসময় যদি ধরে রাখতে চাই আমরা, তাহলে সারা বছর একে যত্ন করতে হবে, প্রুনিং করে দিতে হবে, খাবারটা ঠিকঠাক মতো দিতে হবে। আর এই গাছের পাতাগুলোর সৌন্দর্য কিন্তু একদম অন্য লেভেলে, সো that গাছটাই যে সুন্দর সেটা না, ফুলগুলোই যে সুন্দর সেটাও না, এটার কিন্তু অনেক উপকারী দিকও আছে। আমি বেসিকলি সকালবেলা উঠে এই যে ফুলগুলি আছে, ফুলের জাস্ট এই লাল অংশটা, সাদা অংশটা ফেলে দিয়ে লাল অংশটা মিনিট দুয়েক ফুটিয়ে সেটার পানি চা হিসেবে পান করি, কোনো রকম লবণ চিনি মশলা ছাড়া। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এবং এটার স্বাস্থ্য উপকারিতা কিন্তু ভীষণ রকম। গুগলে সার্চ করে জেনে নেবেন, কারণ এই সংক্রান্ত আমার অনেকগুলো ভিডিও আছে, তাই আর আজকে আমি বলছি না। আজকে যেটা বলবো সেটা হচ্ছে, এই গাছটি একেবারে যাই যাই করছিল, সেটাকে আমি পুনরায় উপর থেকে মাটি ফেলে দিয়ে, কারণ এই গাছে প্রচুর খাবার খায়, প্রায় অর্ধেকটা মাটি ফেলে দিয়ে এবার রিপোর্ট করে নেই, জাস্ট উপর থেকে মাটি ফেলে দিয়ে আবার নতুন করে গোবর মাটি আমি দিয়ে দিয়েছি। আর এই গোবর মাটিটা প্রস্তুত করবেন পুরনো যে গাছপালার পাতা থাকে সেগুলোর উপরে জাস্ট আমি এক জায়গা থেকে গোবর এনে সেটাকে স্তূপ করে রেখেছিলাম মার্চ মাসের এক তারিখ, আর আমি এটাকে ইউজ করেছি গত পরশু দিন, that's mean অক্টোবরের মাঝামাঝি সময়, অনেকটা সময় হয়ে গেছে। ছয় মাসের মধ্যেই কিন্তু এটা ডিকম্পোস্ট হয়ে যায়। সো that আপনারা কিন্তু এইভাবে কিনতে পারেন, কারণ আমি আমার প্রচুর আমি এর আগে কিনেছি, সার কিনেছিলাম প্যাকেটের যে জৈব সার, সেটাতে জাস্ট কাঠের গুঁড়ো আর কয়লা মিশিয়ে বিক্রি করেছে এসিআই কোম্পানি। আমি দুর্নাম করতে চাই না, কেন জানি না সেটাতে ফসল তো ভালো হয়নি এবং কাঠের, আমি পরে এটা দেখলাম যে পানি দিলে কয়লাগুলো ধুয়ে যাচ্ছে, জাস্ট স্রেফ কাঠের গুঁড়ো। তা আমি বলবো যে আপনারা সারটা নিজেরাই তৈরি করুন। অনেক সময় কেঁচো সার কিনতে পাওয়া যায়, ভার্মি কম্পোস্ট যেটা, সেটাও কিন্তু অনেকটা দাম দিয়ে কিনতে হয়। তারপর ওর মধ্যেও কিন্তু জাস্ট মাটি মেশানো থাকে ছাইটে দিয়ে। ওইটা না করে আপনারা নিজেরাই তৈরি করুন এবং ওতে কিন্তু গাছ খুব ভালো হয়। আর একটু গ্রামের থেকে গোবর আনলে সেটা কিন্তু কোনো দাম দিয়ে কিনতে হয় না, জাস্ট একটু ক্যারিং কস্টটা লাগে। আর কষ্ট করে এই যে গাছপালা করছি তার লতা পাতাগুলো দিয়েই কিন্তু খুব সুন্দর সার হয়ে যাচ্ছে। সো that আমি আমার কথা আর বাড়াবো না, অনেক বেশি বলে ফেলেছি। তো আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন এবং আমার কিন্তু আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে আমার গাছের চেহারা অন্যরকম হয়ে গেছে। আর এই গাছটা খুব বেশি পানি পছন্দ করে, সকাল বিকেল তো দিবেনই, আর দুপুরবেলা প্রচণ্ড রোদ থাকলে এটাকে একটু শাওয়ার করিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছটি এমন সুন্দর সুশোভিত হয়ে যাচ্ছে, মন ভালো করার মতো। কেন জানি না আমার মন একদমই ভালো হচ্ছে না। I will try my level best ভালো করার জন্য। তারপরও আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.